নমস্কার বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি আপনাদের সঙ্গে একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা অনেক দিন আগেই করা, কিন্তু টাইমের অভাবে হয়তো ছাড়া হয়নি। তো সবাই কেমন আছো একটু কমেন্ট করে জানাবে। তো এখন যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হলো শীতকালের ভিডিও। মা, ছোটো ঠাম্মা, ভাই সবাই মিলে চলে গেছিলো একটা সর্ষে ভুঁইয়ের মধ্যে আমাদের কৃষ্ণগঞ্জ ফার্মের কী বলে পিকনিক করতে। তো আপনারা বুঝতেই পারছেন শীতকালের ভিডিও। তো ওখানে গিয়েই টিফিনে দিয়ে দিয়েছিল কলা, পাউরুটি, ডিম, এই সব কিছু। তো যেহেতু পরিবেশটা খুব সুন্দর, আমাকে হয়তো দেখতে পাবেনও না আপনারা ভিডিওয়, কারণ আমি যেতে লেট করেছিলাম এবং মাকে বলেছিলাম তুমি ভিডিওগুলো করে এনো, বন্ধুদের সঙ্গে শেয়ার করা যাবে। তো তার জন্য মাই করেছে, আমি যেতে লেট করেছিলাম বলে আমাকে ওখানে ভিডিওই তোলাও হয়নি, কারণ আমার তখন পড়া চলছিল, কারণ সামনে এক্সাম ছিল বলে পড়া তো মিস করা যাবে না, তাই পড়তে যেতেই হবে। এদিকে দেখুন রান্নার এখানে রান্না করাও শুরু করে দিয়েছে। তো আমি ভাবছিলাম ভিডিওটা আপনাদের সঙ্গে এখন দেবো কি দেবো না, সেটা ঠিক হবে কি হবে না বুঝতে পারছিলাম না, কারণ অনেকটা দিন আগেকার ভিডিও। ওখানে স্টলে বসে গেছিলো কফি। তো আমারও আসা ঠিক ছিল না এখানে আমি আসবো কি আসবো না। পাশেই সর্ষের ভুঁই, আমাদের শিবনিবাসের যে মেলা হয় সেই মেলার শিবনিবাসের মেন যে রাস্তা, সেই রাস্তার অপোজিটেই কিন্তু এই কৃষ্ণগঞ্জ ফার্মটা অবস্থিত। তো এর পাশেই হাট বসে। এখানে ছবি তোলার জন্য সবাই এসে দাঁড়িয়ে পড়েছে। এই যে ছোট্ট আম্মি। তো এখানে এটা প্রধানত হয়েছিল এই সবাই মিলে হুট করে ঠিক করা হলো এবং তারপরেই হয়ে গেল পিকনিক। নিশ্চয়ই এরকম ঘোলা ভিডিও আমার ভাই ছাড়া, হ্যাঁ জানি ও ছাড়া এরকম ঘোলা ভিডিও কেউ করতে পারে না, এটা আমি কনফার্ম। তো কিন্তু ভাইয়ের নামে যদি নিন্দাই করি প্রশংসাও করতে হয়। ও কিছু কিছু ছবি তোলে, খুব ভালো ছবি তোলে। আমার কিছু কিছু, মার কিছু কিছু ছবি তুলে দিয়েছে। ও হলো আমাদের নন পেন্ট ফটোগ্রাফার।
আর এখানে এসে যার কাজ সে করে যাচ্ছে, ঠিক আছে? মা সর্ষের সেই ফুল তুলে বাড়ি গিয়ে রান্না করে খাবে, তার কাজ করে তুলেছে। কি বলুন তো, এই যার ভুঁই সে দেখতে পেলে কিন্তু একদম লাঠি নিয়ে তাড়া করবে। লোকের ভুঁই থেকে সর্ষে তোলা, আর পাহারা দিচ্ছে মনে হয় ছোটো ঠাম্মা। কি অবস্থা এদের। ভাগ্যিস এদের সঙ্গে আমি যাইনি। অন্যদিকে দেখেছেন খেজুর গাছে হাঁড়ি টাঙিয়ে দিয়েছে। আপনারা গরমকালে এই শীতকালের ভিডিও দেখুন, যারা যারা এটা দেখে শীতকালের সেই দিনগুলোয় চলে যাবে তারা এই গরমে একটুখানি শান্তি পাবে। কি অবস্থা। আমি এখনও বলছি, আমি এখনও ভাবছিলাম যে ভিডিওটা আমি দেবো কি দেবো না, কারণ গরমকালে শীতকালের ভিডিও কে দেখবে কে দেখবে না সেটা আমি বুঝতে পারছিলাম না, ঠিক আছে? অন্যদিকে কিন্তু কড়াই থেকে মাটন অলরেডি নেমে যাচ্ছে, দেখতে পাচ্ছেন? দেখে তো লোভে একদম হেভি ব্যাপার লাগছে। কি করব বলুন, খাবার দেখলেই লোভ আসে, কিন্তু দুর্ভাগ্যবশত আজকে আমার বাড়িতে হয়েছে ডাল। কিছু করার নেই, পুরোনো ভিডিও এডিট করতে গেলে কষ্ট হবেই খাবার দাবার দেখে, তাই না? হ্যাঁ, ঠিক।
না, আর খাবে না।
অন্যদিকে দিয়ে দিয়েছিল চিকেন পকোড়া, এবং কফির সঙ্গে কিন্তু আমার ভাই বসে বসে সেই লেভেলে চিকেন পকোড়া খাচ্ছিল, দেখুন। তো সবাই চিকেন পকোড়া খেয়ে আর গল্প করে তো বিরাটভাবে জমাচ্ছে, নিজেদের সব কিছু আলাপ আলোচনা সুন্দরভাবে পিকনিক করে চলেছে সবাই। কিন্তু ইতিমধ্যেই আমি ঢুকলাম, ঢুকে সবাই দেখছি যে আমি সবাই চিকেন পকোড়া খাচ্ছে, ঠিক আছে।
কী করব আমি বসে বসে। আর আমার পড়া, মানে আমি পড়ার ওখান থেকে বলে এসেছি যে স্যার আমি খেতে যাব, খেয়ে দিয়েই চলে আসবো, ঠিক আছে। তো সেই বললে আমি পড়ার ওখান থেকে বেরিয়েছিলাম, হাস্যকর বিষয়। অবশেষে পাতে পড়ে গেল থালা, তো থালার ওপরে পড়ে গেল একটা ওই। তো সবাই মিলে খেতে বসে পড়েছে মারা। সাদা ভাত, আর এসব ভুলভাল বলছি আমি কেন কি জানি জানি না, সাদা ভাত পড়ে গেছে। তো এরপরে এই কি নিয়ে আসে, এরপরে নিয়ে চলে এসেছে ডাল। এটা কি ভেজ ডাল? খেয়াল নেই, হ্যাঁ ভেজ ডাল। তারপরে দিয়ে দিয়েছিল একটা তরকারি, ফুলকপির তরকারি যত সম্ভব, আর ফুলকপির তরকারি। এরপরে দিয়ে দিয়েছে মাছ, ভাই নিয়েছে পেটির মাছ, বাবা। মাছ খেয়ে নেওয়ার পর দিয়ে দিয়েছে মাটন। তারপরে দিয়ে দিয়েছিল সবার প্রিয় চাটনি। আমি তো অনুষ্ঠান মানে খেতে, আমি আগের ভিডিও বলেছি এবং এখন ভিডিও বলছি, আমি যখনই ভিডিও করি তখনই বলি খাবার সময় চাটনি দেখলে আমি নিজেকে সামলাতে পারি না। ইনফ্যাক্ট আমি অনুষ্ঠান বাড়ি খেতে যাই এই চাটনি আর পাঁপড়ের জন্য। আমার এত প্রিয় জিনিস চাটনি পাঁপড়, আমি কী বলবো। আমাকে কেউ যদি কোনো অনুষ্ঠান বাড়ি গিয়ে বলে তোর মাছ মাংস খেতে হবে না, তুই চাটনি খা, আমি তো তাকে চুমু টুমু খেয়ে আমি বলবো ঠিক আছে ঠিক আছে, আমি চাটনিতেই সন্তুষ্ট, ঠিক আছে। তো চাটনি আর পাঁপড় আমার এত প্রিয় জিনিস, আমি এখনও খাচ্ছি, আমার এখনও জল পড়ছে জিভ দিয়ে। তো এরপরে দিয়ে দিয়েছে এটা নরেন গুড়ের রসগোল্লা। তো মাঝিয়াটা খুব ফেমাস, গুড়টা খুব ফেমাস। এরপরে সবাই একটুখানি গল্প টল্প করছিলো, ফটো টটো তুলছিলো। আমি অবশ্য পড়তে চলে গেছিলাম, কারণ সানডে ছিল। সানডেতে আমার 3 জায়গায় পড়া থাকতো। তো আমি এক জায়গায় পড়ে এক জায়গায় স্যারকে বলে এসেছি আমি খেয়ে দিয়ে গেছি, এসে পড়বো, তো ওই বললে এসেছি। তো এবার মারা ব্যাক করছে। তো আজকে ভিডিও এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর আমার চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। তো সবাই দেখুন আর আমাকে প্লিজ কমেন্ট করবেন আজকের ভিডিওটা কেমন ছিল। তো সবাইকে টাটা, বাই।